নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা পর্যালোচনা করব সেটি নিশ্চিতভাবেই রাশি কুম্ভ এবং মীন। বিষয়টা কীরকম? আজকে একটি নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, যে নক্ষত্রটি হলো পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটি যার অধিপতি গ্রহ হচ্ছেন বৃহস্পতি এবং এই নক্ষত্রের যে দেবতা তিনি হলেন অজা একপদ। এই নক্ষত্র সম্পর্কে বহু রকম তথ্য প্রচলিত। এই নক্ষত্রটি একটি শুভ নক্ষত্রের মধ্যেই পড়ে। বৃহস্পতি প্রভাবিত হওয়ার কারণে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে ম্যাচুরিটি যথেষ্ট পরিমাণে থাকে, জ্ঞান বিজ্ঞান ইত্যাদি বিষয়ে পারদর্শী হওয়ার একটা প্রতিভা বা টেন্ডেন্সি আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখি। প্রায়শই লক্ষ্য করা যায় এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে একটা উচ্চ পর্যায়ের জ্ঞান লাভের সম্ভাবনা থাকে বা উচ্চ পর্যায়ের জ্ঞান কিন্তু তৈরি হয়ে যায়, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং আরও একটি কথা আমাদের বুঝতে হবে যে এই নক্ষত্রের মধ্যে শুধু বৃহস্পতি নয়, শনির প্রভাবও কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যায়। অ্যাকচুয়ালি এই নক্ষত্রের যে চারটি চরণ আছে সেই চারটি চরণের মধ্যে তিনটি চরণ তার উপস্থিতি আমরা পাবো কুম্ভ রাশিতে। তাহলে শনির প্রভাব এই তিন চরণে জন্ম জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো। এবং আরেকটি যে চরণের উপস্থিতি রয়েছে সেই চরণ কিন্তু মীন রাশি। তাহলে এই নক্ষত্রের যারা চতুর্থ চরণে জন্ম তাদের উপরে আমরা কিন্তু বৃহস্পতির প্রভাব একটু বেশি মাত্রাতেই পাব। এমনিতে প্রকৃতিগত দিক থেকে সৎ চরিত্রের এই জাতক জাতিকারা হয়ে থাকে, তাদের মধ্যে দয়া, মায়া, মমতা এই জায়গাগুলো অনেকটাই বেশি। তবে এগুলোর পাশাপাশি এরা কিন্তু হাইলি প্র্যাকটিক্যাল। এই যে প্র্যাকটিক্যাল বিষয়বস্তুগুলো আমরা দেখেছি, আমরা লক্ষ্য করেছি, এই জাতক জাতিকাদের মধ্যে কিন্তু ফুটে উঠতে পারে বা ফুটে ওঠে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রবাবিলিটি থাকে। এই সমস্ত জাতক জাতিকাদের ব্যবহারিক বিদ্যা, ব্যবহারিক নলেজ সেটা অত্যন্ত বেশি মানের। তবে হয় না যে অজয় একপাদের যদি আপনি তার রূপ বিশ্লেষণ করার চেষ্টা করবেন তাহলে এটা বোঝা যাবে যে একাপদ মানে একটি পদ, একটি তার ফুট।
হয় না পিলার, আজকে একটা পিলারের কাজ কি? আপনার বাড়ি, আপনার আবাসন, সেই আবাসন যাতে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে মাথা উঁচু করে, একটা পিলার সেই কাজটি করে। এবং বাংলা কথায় যদি বলতে হয় তাহলে পিলার সেই বাড়িটার বা সেই আবাসনের ভর বহন করে। সিগনিফিকেন্টলি অজয় একপাদেরও এই ধরনের একটা বৈশিষ্ট্য আমরা দেখেছি, শুনেছি। এবং যেখানে ইউনিভার্স, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভর তিনি বহন করেন, তাহলে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের থেকে কিন্তু একটা বেসিক প্রেডিকশন আমাদের চলে আসলো যে এই জাতক জাতিকারাও ভার বহন করে। এখন প্রশ্ন হলো, কিসের ভার বহন করে, কেন ভার বহন করে, কি এমন অবস্থা তৈরি হলো যে কারণে এদেরকে ভার বহন করতে হচ্ছে? বেসিক্যালি এরা পরিবারের মধ্যে সেই পিলার যে পরিবারের অন্যান্য সদস্যদের ভার বহন করতে পারে, পরিবারের অন্যান্য বিষয়বস্তুর ভার বহন করতে পারে। এরা হলো সেই পিলার যে পিলারটি পরিবারকে বহন করে নিয়ে চলেছে। তার মাথার উপরে ছাদ থাকুক আর না থাকুক, তার পরিবার পরিজন ভালোবাসার মানুষদের জন্য ছাদ তৈরি করতে পূর্ব ভাদ্রপদ কিন্তু পিছু পা হয় না। কিন্তু পূর্ব ভাদ্রপদ সামাজিক, এক্সট্রিমলি সোশ্যাল। অনেক ক্ষেত্রে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকারা তারা কিন্তু কোনো না কোনোভাবে সোশ্যাল বিষয়গুলির সাথে অ্যাটাচড হয়। এনজিও থেকে শুরু করে বিভিন্ন রকম বিষয়বস্তুর সাথে অ্যাটাচমেন্ট তাদের দেখা যায়। আবার কিছু কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে যেগুলো তার কর্মের কারণে, তার প্রফেশনাল লাইফের কারণে তাকে কিন্তু অনেক সময় বিসর্জন দিতে হয়। এবং এই কারণেই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে একটা গ্লানি, একটা যন্ত্রণা, একটা না পাওয়ার অনুতাপ, এই বিষয়বস্তুগুলো কিন্তু মোটামুটি বয়স থেকেই থেকে যায় যে আমি একটা বিষয় অ্যাচিভ করার চেষ্টা করেছিলাম, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে সেই বিষয়টা আমি অ্যাচিভ করতে পারিনি। কোনো একটা বিষয় নিয়ে আমি এগিয়ে যাব ভেবেছিলাম, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে সেই বিষয়টিকে আমি উপলব্ধি করেও অ্যাচিভ করতে পারিনি। এবং এখানে যে না পাওয়ার যন্ত্রণা, না পাওয়ার গ্লানি, সেটা আমরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মধ্যে দেখতে পাই। হ্যাঁ, বৃহস্পতির প্রভাব আছে, শনির প্রভাব আছে, স্ট্রাগল এদেরকে যথেষ্ট পরিমাণে করতে হয়। আমি বলবো স্ট্রাগলিং লাইফ। এই যে পূর্ব ভাদ্রপদ, এটিও কিন্তু একটা পেয়ার স্টার। পূর্ব মানে আগে, উত্তর মানে পরে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র এক্সিস্ট করে। এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে আরো একটি বিষয় উল্লেখযোগ্য, এই নক্ষত্রের যদি আকৃতি এবং সিম্বল দুটো বিষয়কে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে আপনি আকৃতি হিসেবে দেখবেন মাথা কাটা মানুষ। আবার মতান্তরে এখানে কিন্তু আরো একটা বিষয় প্রযোজ্য আছে যে যে সমস্ত গাড়ি ডেড বডি বহন করে সেই গাড়িও কিন্তু অনেকেই বলেন যে এই নক্ষত্রের প্রতীক হিসেবে সেটি চলে আসে। তবে এর একটা ইন্টারনাল মিনিং আছে। ভাদ্রপদ, পদ means foot, we can say blessed foot, যে পা সে আশীর্বাদ পেয়েছে। এবং এখানে পূর্ব ভাদ্রপদ কিভাবে আমরা সিম্বলাইজড করছি, যে এক জগৎ থেকে অন্য জগতে পা রাখা, এই যে ডেথ, এই যে মাথা কাটা শরীর, সমস্ত কিছুর মধ্যেই যেন এক জায়গা থেকে আরেক জায়গায় গমন, একটা জগৎ থেকে আরেকটা জগতে গমন, একটা পা, একটা নতুন স্টেপ, একটা নতুন পদক্ষেপ, যে পদক্ষেপ সামথিং নতুনের জন্য, যে পদক্ষেপ একটা এন্টায়ার চেঞ্জের জন্য। এখানে কিন্তু পূর্ব ভাদ্রপদের একটি বিশেষ ভূমিকা আছে। আমরা দেখেছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের পাথেয় করে অনেকেই তাদের জগৎকে পরিবর্তন করতে পারে। এবং হয় না যে এই মানুষটি আমার জন্য লাকি, হয়তো অনেকেই বলবেন যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা তার জন্য লাকি। এটা প্র্যাকটিক্যালি প্রায়শই এই ধরনের বিষয়বস্তুগুলো কিন্তু ফুটে ওঠে। এবং একটা কথা মাথায় রাখতে হবে যে পূর্ব ভাদ্রপদ এই যে ব্লেস ফিট, এই যে ব্লেসড ফুট বা এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ে আমরা চর্চা করছি, এই নক্ষত্রের মধ্যে, এন্টায়ার নক্ষত্রের মধ্যে নানা রকমের পজিটিভ বিষয়বস্তুগুলো কিন্তু সংযুক্ত থাকে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই জায়গাতে দাঁড়িয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের কতটা পজিটিভিটি ঘটতে পারে, আমি মনে করি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের পজিটিভিটির জায়গা আছে, অনেকটাই পজিটিভিটি ঘটতে পারে বলে মনে করা যায়। এবং দিন শেষে সেই পজিটিভ বিষয়বস্তুগুলো উপলব্ধি করার যে টেন্ডেন্সিটা প্রয়োজন সেটা পূর্ব ভাদ্রপদ তৈরি করতে পারে। কিন্তু ওই যে বললাম, অপ্রাপ্তি, না পাওয়ার যন্ত্রণা, না পাওয়ার গ্লানি, মেন্টাল প্রেশার কোনো না কোনোভাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের যেন তিষ্ঠতে দেয় না। এত রকমভাবে তাদের ডিস্টারবেন্স আসে এবং কোনো একটা সময় গিয়ে দিন শেষেও তো নিজের সাথে নিজের একটু কথা বলতে হয়। এই জায়গাতে যেন পূর্ব ভাদ্রপদ বারবার ভেঙে পড়ে। তারা যেন দেখে যে একটা বিশাল বড় একাকিত্ব, এক সমুদ্র একাকিত্ব নিয়ে তাকে চলতে হচ্ছে। And it's very fact. Purba Bhadrapada নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে কারণে হোক অকারণে হোক একাকিত্ব আসে, সাপোর্টের মানুষের প্রচণ্ড পরিমাণে অভাব থাকে। তারা অপরের জন্য পিলার হতে পারে, কিন্তু হয় না পিলার সে একাই দাঁড়িয়ে আছে, হয়তো গ্রুপ অফ পিলার আছে কিন্তু পরস্পর পরস্পরের থেকে দূরে। স্বাভাবিকভাবে আপনি দেখেছেন দুটো পিলার একেবারে এক জায়গায় দিতে ইউজুয়ালি হয় না। হ্যাঁ, পিলার মোটা হতে পারে, পিলার ছোট হতে পারে, 4x4 হতে পারে, আমার যদিও আইডিয়া নেই, আরও বড় হতে পারে, কিন্তু তাকে কিন্তু একা দাঁড়িয়ে থাকতে হয়, সমস্ত ভার বহন করে, পরিবারের ভার, সংসারের ভার, হ্যাঁ, বিভিন্ন রকম ভার, work pressure, so and so বিষয়বস্তুগুলো যেন একটা ভারের মতো তার মাথার উপরে আটকে থাকে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই ভারটা বহন করে চলতে হয় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের। এটা কিন্তু বুঝতে হবে, এটা বুঝেই চলতে হবে। And it's very important. এই ধরনের একটা অবকাশ আমরা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। মোরাললেস আমি একটা বিষয় আপনাকে বলতে চাইবো, মোরাললেস একটা বিষয় আমি আপনাদের বলতে চাইবো যে পূর্ব ভাদ্রপদ বিশেষ, কারণ সে সকলের ভার বহন করছে, তার ভার বহন করার মানুষের দিন শেষে বড় অভাব থেকে যেতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি জরুরি, আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।